Hello everyone, welcome to my blog and হাবড়ার সব থেকে বড় বানিপুর মেলা। আর 3 ডিসেম্বর থেকে শুরু হয়ে গেছে বানিপুর মেলা। আর আজকে ফার্স্ট দিন আমি চলে গেছি মেলায়, তোমাদের সাথে শেয়ার করব কি কি বসেছে। তবে হ্যাঁ, মেলায় ফার্স্ট দিনে কিন্তু উপচে পড়া ভিড় আমি দেখতে পেয়েছি। তবে এখনও রাস্তার আশেপাশে অনেক দোকান বসার বাকি আছে, কি সুন্দর সুন্দর স্টল বসেছে। তো আমি ফার্স্টেই চলে গেছিলাম এক্সিবিশনে। ভিতরে ঢুকতেই তো প্রথমেই চোখে পড়লো দিদার এই হাতের কাজ, দারুণ হাতের কাজ। আর এই ঠান্ডার মধ্যে দিদা এখনও বসে ঝুড়ি বুনছে। তবে এই ভিডিও যারা যারা দেখছো তাদেরকে একটাই কথা বলবো, যারা যারা বানিপুর মেলায় গেছো কিংবা এইসব ছোটোখাটো দোকান থেকে জিনিসপত্র কিনেছো, বেতের ঝুড়ি বা বাঁশের চটার কোনো জিনিস আসবাবপত্র, এদের কাছ থেকে কিন্তু দরদামটা বেশি কমিয়ে জিনিসপত্র নিও না। এরা খুব কষ্ট করে এই ঠান্ডার মধ্যে বাড়ি ঘর ছেড়ে কিন্তু এখানে এসে মেলায় জিনিসপত্র বিক্রি করছে দুটো পয়সার জন্য। তাই সবার কাছে রিকোয়েস্ট করছি ভিডিওটা একটু শেয়ার করে দিও, যাতে সবাই ভিডিওটা দেখে ঠিক দামে দিয়ে জিনিসপত্র কেনে। ভিতরে ঢুকতেই চোখে পড়লো এই খাবারের দোকান। আর এই খাবারের দোকানে তো প্রচুর মানুষের ভিড়, তার মানে খাবারটা খুব টেস্টি হবে বলো। এই বানিপুর মেলায় অন্যতম বিখ্যাত জিনিস হচ্ছে এই ফুলের বুফেগুলো। এগুলো কিন্তু খুব সুন্দর, এই বাঁশের ফুলদানির উপর এগুলো সাইডে রাখলে খুব সুন্দর লাগে। আমার তো বেশ ভালো লাগে, তোমাদের কেমন লাগে কমেন্ট করতে ভুলো না কিন্তু। চলো মেলার ভিতরে যাওয়া যাক, কি কি আছে আরও তোমাদের সাথে শেয়ার করি। তাদের বাড়িতে ছোট ছোট বাচ্চা আছে, এখনও আঁকা ক্লাসে ভর্তি করনি, এই বানিপুর মেলায় সেকেন্ড গেটে যেখানে এক্সিবিশন আছে সেখানে কিন্তু এই অঙ্গহার আর্ট একাডেমি, এখানে কিন্তু ভর্তি করতে পারো। ওনারা কার্ড দিয়েছে, কারণ আমার বাড়িতে বাচ্চা আছে, তাই আমি কথা বলে দেখবো, যদি মনে হয় ওকে ভর্তি করব। বানিপুর মেলা ঠিক এখান থেকে শুরু হচ্ছে বাচ্চাদের এক্সিবিশন। ওরা কিছু থিম বানিয়েছে এই মেলাতে এক্সিবিশন হিসাবে তুলে ধরেছে, আর ওরাই বলছে, কিন্তু এরা প্রচুর আওয়াজ। আর এখানে কতগুলো ছেলে মেয়ে আছে যারা ওদের কথা শুনছে না, হাসি ঠাট্টা করছে। এগুলো কিন্তু ঠিক না, ওরা কষ্ট করে বানিয়েছে, সেটাকে এই রাত্রিবেলা সবার সামনে তুলে ধরেছে। ভালোভাবে তোমরা গিয়ে শুনবে। এখানে কিছু কিছু থিম আছে যেগুলো সত্যি খুব সুন্দর, আমার তো খুবই ভালো লেগেছে। তোমাদের কোনটা ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো।
বিভিন্ন গাড়ি ঘোড়া চলাচল করে, তার তো বিভিন্ন রকম বিষাক্ত ধোঁয়া থাকে, যেমন কার্বন ডাই অক্সাইড, কার্বন মনোক্সাইড। তো এই যে এগুলো হচ্ছে একটা গ্যাস ধোঁয়া, যেখান থেকে কার্বন ডাই অক্সাইড বিভিন্ন কোম্পানি আমরা একটা চিমনির মাধ্যমে কার্বন ডাই অক্সাইডটাকে নিয়ে গিয়ে একটা জলের ট্যাঙ্কে রাখতে পারি। কার্বন ডাই অক্সাইড জলে দ্রবীভূত হয়ে যায় আর কার্বন ডাই অক্সাইড জলের সাথে মিলে গিয়ে কার্বনিক অ্যাসিড তৈরি করে, যেটা আমরা ল্যাবে ব্যবহার করি। আর যদি এই প্রযুক্তি
বাণীপুর মেলায় অন্যতম বিখ্যাত জিনিস এই সবজি এক্সিবিশন। এখানে কিন্তু নানা ধরনের সবজি আছে, যেটা একটা ডালে অনেকগুলো ফল রয়েছে, সবজি রয়েছে, অনেক বড় কুমড়ো, অনেক বড় লাউ, সেগুলোকে নিয়েই এই এক্সিবিশন। একটা ডালে কতগুলো কামরাঙ্গা, আর এই দেখো কত বড় লাউ ঝুলছে, আর পিছনে চাল কুমড়ো আছে, অনেক বড় বড় সাইজের কুমড়ো আছে। আর ওখানে যে গাজরগুলো রয়েছে, গাজরগুলো কিন্তু পরিষ্কার আর দেখতে বেশ ভালো লাগছে। এখানে যাদের ক্ষেতের বাগানের সবজি এখানে দিয়েছে সব দেখো, সবজির উপরে কিন্তু নাম চেটানো আছে যে কার কোন সবজি। আর এখানে বাইরে তো বিরাট বড় একটা কচু দিয়েছে। এই কচু গাছটা দেখে আমার এত লোভ লাগছিল না, শীতকালে কচু বাটা দিয়ে ভাত খেতে কার কার ভালো লাগে কমেন্টে অবশ্যই জানিও। আবার যে ফুলকপিগুলো দেখতে পাচ্ছ, ফুলকপি কিন্তু অনেক বড় সাইজের, মোবাইলে বুঝতে পারছো কিনা জানি না, তবে কিন্তু বেশ বড় বড় সাইজের ফুলকপি। তবে এই সবজিগুলো নিজের চোখে দেখা আর মোবাইলে দেখা আকাশ পাতাল তফাৎ আছে, তাই তাড়াতাড়ি চলে আসো বাণীপুর মেলা। ওই যে উপরে যে ওলকপিগুলো রাখা রয়েছে, ওর মধ্যে কিন্তু একটা বিরাট বড় সাইজের ওলকপি আছে। এখানে কি কি সবজি নেই, লাল টমেটো, ক্যাপসিকাম, গাজর, বিনস, বিট, সব ধরনের সবজি আছে। ওই দেখো ছোট একটা টপে যে ফলটা রয়েছে, ক্যাকটাস জাতীয় গাছ, তবে ওই ফলটা খাওয়া যায়, আমি ভিডিওতে দেখেছি, কি নাম ঠিক মনে পড়ছে না, তোমরা জানলে অবশ্যই কমেন্ট করে বলো। দেখো ওখানে চাকা চাকা হলুদ রাখা রয়েছে বড় বড় সাইজের। আর যারা যারা মেলায় আসতে পারবো না তাদের জন্য তো আমার ভিডিও, তাদেরকে অবশ্যই শেয়ার করে দিও, বাড়ি বসে ভিডিও দেখতে পারবে। আর এই বাণীপুর মেলায় কিন্তু অনেক কাঠের আসবাবপত্র তৈরি করে, আর ঘরের ডেকোরেশনের জন্য প্রচুর আইটেম এখানে অ্যাভেলেবেল আছে। তোমরা চাইলে যে কোনো আইটেম এখান থেকে কিনে বাড়ি নিয়ে সুন্দরভাবে ডেকোরেশন করতেই পারো ঘরকে। তারপরে তো আমরা আস্তে আস্তে মেলার ভিতরে যাচ্ছিলাম, তবে এখানে যেই ছোট ছোট জিনিসপত্র, টুল কিংবা ছোট টেবিল রাখা রয়েছে না, এগুলো কিন্তু বেশ সুন্দর লাগছে। আমার তো এই সাইডে দুটো বাক্সর মতন আছে ভিতরে, এটা হচ্ছে ভিতরটা খোলা যাবে, ভিতরটা খোলা গিয়ে তাকের মতন আছে, কিছু রাখা যাবে। আর উপরে টেবিল ল্যাম্প কিংবা সুন্দর ফুলদানি রাখতেই পারো। আর এখানে বাচ্চাদের জন্য কিন্তু খেলার অনেক জিনিসপত্র আছে এই মেলাতে। তো দেখলাম এখনো আমাদের আর একটা বড় মেলা আছে যেখানে আমরা এখনো ঢুকতে পারি। এই মেলাটাই ঘুরতে ঘুরতে আমাদের অনেক টাইম চলে যাচ্ছে। এই মেলায় নতুন চোখে পড়লো এই দোকানটা, কাঠের গুঁড়ির উপর সুন্দর করে টাইটেল দিয়ে, কিংবা তোমরা চাইলে অনেক কিছু বানিয়ে দেবে, আমি জিজ্ঞাসা করেছি। তবে এই মেলাটা হচ্ছে এক্সিবিশনের একদম সাইডের দিকে দোকানটা, তোমরা চাইলেও এই দোকান থেকে নিজেদের নামের টাইটেল বানিয়ে বাড়ির সামনে ঝুলিয়ে রাখতেই পারো, দেখতে কিন্তু বেশ ভালো লাগবে।
আর এই কলা বিভাগের এখানে কিন্তু লাইভ বসে এঁকে দেখাচ্ছে। এখানে এই আঙ্কেলটা মোবাইল দেখে দেখে একদম আঁকছে, আর ওই পাশে যে আঙ্কেলটা আঁকছে সে কিন্তু একদম অপোজিটে যে বসে আঁকছে তাকে দেখে দেখে উনি ওখানে আঁকছে। প্রথমে বুঝতে পারিনি, তারপর যখন ওই সাইডে গেলাম তখন দেখলাম উনি কিন্তু ওনার মুখের দিকে তাকিয়ে আঁকছে, আর আঁকাটা কিন্তু অনেকটাই এক হচ্ছে। তোমরাও দেখো, আর কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এই পাশের মেলার মাঠ তো পুরো ঘোরা কমপ্লিট, এবার যাবো মূল মঞ্চে। আর এই গেটটা কত সুন্দর লাগছে। প্রতি বছর কিন্তু এই গেটটা অন্যরকম ভাবে সাজায়, এবছর কিন্তু অন্যরকম সাজিয়েছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই বলো। এবার মূল মঞ্চে যাব। মূল মঞ্চে পুরুলিয়া ছৌ নাচ হচ্ছে বিখ্যাত, তবে আমরা লাস্ট টাইমে গেছি, এখনই শেষ হয়ে যাবে। আর ওরা ছৌ নাচে করছে দুর্গার থিম আর কি, মানে দুর্গা নাচের থিম। প্রথম দিনে কিন্তু ভালো ভিড় হয়েছে এই মেলায়। আমি এই মেলায় এই অবধি ঘুরেছি, ওই পিছনের দিকটা আর যাইনি, কারণ রাত্রির হয়ে যাচ্ছে, বাড়ি যাবো, আর আমার প্রচুর ঠান্ডা লাগছে। I hope ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে কি করতে হবে যেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর একটা করে কমেন্ট করে দিও কেমন লেগেছে।